আজকে আমরা পরীক্ষা দিয়েছি কত অধ্যায় থেকে কত অধ্যায়?
6 থেকে 10।
6 থেকে 10।
6 থেকে 10।
থেকে 10।
আচ্ছা, তাহলে এই প্রথমে 1 নাম্বার এখানে কি বলছে? থাউম থানোয়া খোয়ানগে নুন খসল মৌসুমনিকা মানে কি?
পরবর্তী শব্দের সাথে দ্বিতীয় শব্দ।
সম্পর্কিত বিষয়টা কি? তো এখানে বলছে চিরুয়াল শিব ওইল 7 মাসের 15 তারিখ, তাহলে এটা কি হবে? ইরুম নাম, খিয়জল ঋতু, নালচা তারিখ, শিগান সময়, কি হবে?
নালচা।
নালচা। গুড। দেখেন আপনারা মিলাবেন, হ্যাঁ, কার কয়টা হয়েছে মিলাবেন। দুই নাম্বারে বলছে মিও ছিয়ে ছুলগুন হামনিকা, কয়টার সময় কাজ শুরু করব? তো এটা দেখেন বলছে আছিম ইয়দল শিয়ে ছুলগুন হামনিদা, সকাল 8টায় কাজ শুরু করব। দেখা যাচ্ছে এটাই সঠিক, তাই না?
জি স্যার।
কারণ এই যে টাইম এটার মধ্যেই আছে, আর কোনোগুলোর মধ্যে টাইম নাই।
জি স্যার, 3 নাম্বার।
তাছাড়া বাকিগুলোর সাথে অর্থের কোনো মিল নাই, ঠিক আছে? এই যে এখানে বলছে মেল ছুলগুন হামনিদা, প্রতিদিন কাজ শুরু করি। তারপর এটা বলছে বছর ছুলগুন হামনিদা, বাসে করে কাজ শুরু করি, হ্যাঁ। 4 নাম্বারে বলছে খালো শি হাগো খাচ্ছি চুলগুন হামনিদা, খালিদ সাহেবের সাথে একত্রে কাজ শুরু করে। এখানে বলছে কয়টায়, এখানে টাইমটা এক্স্যাক্টলি এখানে দেওয়া আছে, এই জন্য 3 নাম্বারটা সঠিক, ঠিক আছে? 3 নাম্বারটা দেখেন বলছে অদি এস জনিয়কল মগজ সুমনিকা, কোথায় সন্ধ্যার খাবার খাবো?
ছাত্রাবাসে।
কয়টা?
হ্যাঁ, অদি এস, অদি এস কোথায়, একটা স্থান জানতে চাচ্ছে যে অদি এস কোথায়, কোথায় দিয়ে প্রশ্নগুলো নিশ্চয়ই কোনো জায়গার নাম বোঝাবে, ঠিক আছে? তো এখানে বলছে 7টায় খাবো, বলছে বিবিমবাবল মকসুমনিদা, বিবিমবাব খাবো, খিসুকসা এস মকসুমনিদা, ছাত্রাবাসে খাবো, এই যে এটাই তো দেখা যাচ্ছে সঠিক।
আর আমরা বুঝি তো কয়টার সময়।
বলছে ফাংজাংনিম হাগো মকসুমনিদা, হ্যাঁ বসের সাথে খাবো, এটা 3 নাম্বার, ঠিক আছে? মিলছে? আচ্ছা, না হলে ক্রস দেন, যাদের হয় না ক্রস। তারপরে দেখেন ইউরোম মানে কি? ইউরোম
নাম।
গ্রীষ্ম।
এটা ঋতুর নাম, গ্রীষ্মকাল। তাহলে কি হবে?
হ্যাঁ,
খিয়জল অর্থ কি? ঋতু।
ঋতু।
ইয়োহ্যাং মানে কি? ভ্রমণ। ইয়োহ্যাং মানে কি?
শিয়াদল। শিয়াদল।
ভ্রমণ। জাংসো মানে কি? জায়গা। আর মিয়ংজল মানে কি?
জায়গা।
ছুটি। আচ্ছা, 5 নাম্বারে বলছে খিমচি ছিগেগা নোমু ড্যাশ, কিমচি ছিগে হচ্ছে খুব ড্যাশ, তো বলছে জসিম হ্যাস, সাবধানে, ছনছনি তুসে, আস্তে আস্তে খান, সাবধানে ধীরে ধীরে খান।
গরম।
গরম দেখে।
হয়েছে তুকপ।
তাহলে এটা কি হবে? তাহলে কিমচি চিগে কি জকসুমনিদা কম, বিসামনিদা দামি, মাসিসমনিদা মজা, তুগপসুমনিদা হ্যাঁ গরম
চার
গরম।
নাম্বারটা।
গরম গরম। 6 নাম্বার, যে খোয়াঙন আমার দেশের বাড়ি ড্যাশ, ঠিক আছে। আচ্ছা, পরের অংশ পড়লে কিন্তু আমরা বুঝতে পারবো যে এখানে কি হবে, বুঝাচ্ছে? এখানে বলছে জনুন হানগুগে ওয়াস, আমি কোরিয়াতে এসে ছম খিওরল খিয়ং হাসুমনিদা, খিয়ং হাম হাসুমনিদা। তো বলছে আমি কোরিয়াতে এসে প্রথম, খিওল মানে কি শরৎকাল নাকি, খিয়ং হাসুমনিদা মানে প্রথম উপভোগ করছি বা দেখছি। তো নমু ছুয়স খুব ঠান্ডা হওয়ার কারণে, খিওরল তাহলে শীতকাল তাই না, শীতকাল প্রথম, খিয়ং হাসুমনিদা মানে প্রথম দেখছি বা প্রথম উপভোগ করছি। নমু ছুয়স খুব ঠান্ডা হওয়ার কারণে কামচাক নোল্লাসুমনিদা, খুব ঠান্ডা হওয়ার কারণে কি করেছি, অবাক হয়েছি।
অবাক হয়েছে।
অবাক হয়েছে।
তাহলে কি হতে পারে এখানে? এক নম্বর অপশন বলছে বারামি মানি ফুমনিদা, বাতাস বেশি বইছে, আমার দেশের বাড়িতে বাতাস বেশি বইছে, এটা হবে। ফিগা জাজু অমনিদা, বৃষ্টি বেশি আসে, এটা হবে।
না। না।
দুইটার একটা হবে না। 3 নম্বরে বলছে নালছিগা হাংচাং তাতুত হামনিদা, আবহাওয়া সবসময় উষ্ণ, এটা হতে পারে, দেশের বাড়িতে আবহাওয়া উষ্ণ, তো সে কোরিয়াতে এসে প্রথম সে হচ্ছে তুষারপাত দেখেছে।
হ্যাঁ।
সে প্রথম এসে কি দেখেছে? হ্যাঁ, খিওরল শরৎকাল, শরৎকালে তো তুষার পড়ে নাকি শীতকালে পড়ে বেশি? শীতকালে সম্ভবত বেশি পড়ে, তাই না? দেখে সে খুব ভয়, হ্যাঁ সে অবাক হয়েছে। 4 নম্বর হচ্ছে নালশিকা নমু চুমনিদা, আবহাওয়া খুব ঠান্ডা, তাহলে তার দেশের বাড়িতে আবহাওয়া ঠান্ডা, এটা হবে? হবে না। তার দেশের বাড়িতে আবহাওয়া গরম। হ্যাঁ, সে কোরিয়াতে এসে প্রথম হচ্ছে খিওরল মানে কি কাল?
শীতকাল।
শীতকাল। খিওল খিওল খিওল, শীতকাল না শরৎকাল?
শীতকালীন হ্যাঁ।
শীতকাল। তো শীতকাল সে প্রথম দেখেছে এবং খুব ঠান্ডা হওয়ার কারণে সে ভয় পেয়েছে।
কাল। হাত।
তাহলে কোনটা হবে?
অবাক। ৩ নাম্বার।
3 নাম্বার। 7 নাম্বারে বলছে থাম থানোয়া ইমিগা, এই যে বিসুথান, বিসুথান মানে কি? সমর্থক, মাল মানে শব্দ, তাহলে সমর্থক শব্দ মৌসুমিকা কি?
যেমন বেশ।
তো বলছে যে নিচের এই শব্দের সমর্থক শব্দ কি? তাহলে এই শব্দটার অর্থ কি? ইয়নসে অর্থ কি? বয়স। ইয়নসে অর্থ কি?
কিন্তু ইয়া।
বয়স।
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 বয়স বয়স।
তাহলে কি হবে? এটার সাথে মিল আছে কোনটা?
নাই।
নাই, নাই অর্থ কি? বয়স। হ্যাঁ, এর মতো নাম। খয়াং মানে দেশের বাড়ি, খুকজক মানে জাতীয়তা, তাই না? তারপরে এখানে বলছে ফান্দেমাল, এই যে ফান্দেমাল অর্থ কি? বিপরীত শব্দ। তো বলছে নিচের এই শব্দের বিপরীত শব্দ, তো বিপরীত শব্দ হলবুরাদা।
বিপরীত শব্দ।
হলবারাদা অর্থ কি? হলবারাদা, হলবারাদা অর্থ হচ্ছে চঞ্চল বা অ্যাক্টিভ, তাই না? চঞ্চল বা কি?
সক্রিয়।
অ্যাক্টিভ। তাহলে চঞ্চলের বিপরীত শব্দ কি?
অ্যাক্টিভ, সক্রিয়।
শান্ত, নীরব, তাই না?
ইয়ামসন হাদা।
তাহলে ইয়ামজন হাদা, শান্ত বা নীরব, এগুলো শব্দের অর্থের খেলা। যে যত বেশি শব্দের অর্থ পারবেন সে তত বেশি প্রশ্নের উত্তর দিতে পারবেন, ঠিক আছে? এই যে 1 নম্বর অপশন হচ্ছে চিনজোরাদা দয়ালু, তোক্তখাদা বুদ্ধিমান, হ্যাঁ, ফুজিরন হাদা পরিশ্রমী, ঠিক আছে?
পরিশ্রমী।
9 নম্বর বলছে ই বুনি, এই মানুষটি, হ্যাঁ, দিল্লবাসী, দিল্লবা সাহেবের আবুজি সেও বাবা। তো বলছে এই বোন মানে এখানে মানুষ বোঝাচ্ছে, হ্যাঁ, সম্মানিত মানুষ। তো এই মানুষটি হচ্ছে দিল্লবা সাহেবের বাবা, প্রশ্ন করছে।
হ্যাঁ,
তো এখন আরেকজন উত্তর দিয়েছে নে, হ্যাঁ, খুরিগো এবং খু ইয়পে মানে তার পাশে, খেসিন মানে থাকা, হ্যাঁ, বলছে তার পাশে থাকা, হ্যাঁ, খেসিন মানে থাকা, আর বুনুন মানে মানুষটি, যে অমনি সেও আমাদের মা।
বাবা।
তার মানে যে কোনো একটা ছবি দেখাচ্ছে, এখন ছবিতে দেখে দেখে তারা বলছে আর কি যে এই মানুষটা হচ্ছে দিলবার সাহেবের বাবা, আরেকজন হচ্ছে হ্যাঁ এই মানুষটা পাশের মানুষটা হচ্ছে, হ্যাঁ পাশের মানুষটা হচ্ছে তাদের কি মা।
পরিবার মানে পারিবারিক এবং মা, তার মা।
তাহলে এটা হচ্ছে কি এখানে খাজুক মানে কি পরিবার, খয়াং মানে দেশের বাইরে, নাই মানে বয়স, চিঙ্গু মানে বন্ধু।
খাজক।
এখানে কিসের কথা বলছে? পরিবারের কথা। কিসের কথা?
হাজার।
পরিবার।
পরিবারের কথা।
পরিবার।
তারপরে হচ্ছে 10 নম্বরে দেখেন, হ্যাঁ, তো নামজা বলতেছে থংস্যাংদো নিচ্ছানান সি সরম খিগা ক্ষয়। তো বলছে এই ভাই বোন হচ্ছে কি, এই যে নিচ্ছানা সাহেব, এই যে নিচ্ছানান একটা নাম, নিচ্ছানান কি এটা একটা নাম, নিচ্ছানান সি, তো নিচে আর সরম মানে হচ্ছে মত।
হ্যাঁ, নাম।
তো বলছে দোংস্যাং, দোংস্যাং মানে হচ্ছে ভাই বোন, দোংস্যাং মানে কি
ভাই বোন।
ভাই বোন, ভাই বোন। তো বলছে নিচ্ছানাম সাহেবের মতো খিগা ক্ষয় লম্বা।
ভাই বোন।
তো ভাই বোন হচ্ছে কার মতো লম্বা? নিচ্ছানাম সাহেবের মতো লম্বা। তো এখন ইয়োজা বলতেছে আনিও না, যে তোংসাং আমাদের ভাই বোন খিগা জাগায়, আমাদের ভাই বোন আরেকটু খাটো।
লম্বা।
তাহলে এখানে কিসের কথা বলছে? একটা হচ্ছে সঙ্গীয়ক, সঙ্গীয়ক মানে কি ব্যক্তিত্ব, সঙ্গীয়ক মানে কি ব্যক্তিত্ব বা চরিত্র।
ব্যক্তি।
আর ঐমো মানে হচ্ছে চেহারা, ঐমো মানে কি
চেহারা।
চেহারা। জিগপ মানে পেশা, ছুইমি মানে হলো কি শখ, হ্যাঁ ফেভারিট আর কি, শখ। তাহলে কোনটা হবে বলেন তো? ঐমো হবে। কি হবে?
চেহারা।
কি হবে? ঐমো, ঐমো। এই যে বললো না যে এই মানুষটা দেখতে একটু লম্বা, তো আরেকজন হচ্ছে না এই মানুষটা হচ্ছে কি আমাদের ভাই বোন হচ্ছে আর একটু খাটো, হ্যাঁ বলছে আমাদের ভাই বোন ইচ্ছানাম সাহেবের মতো লম্বা, তো আরেকজন হচ্ছে না আমাদের ভাই বোন আরেকটু খাটো। তাহলে কিসের কথা বলতেছে? আকৃতির কথা। ঐমো মানে কি আকৃতি বা চেহারা, আকৃতি বা কি চেহারা, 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 ঠিক আছে, লিখে রাখতে পারেন। 11 নাম্বার বলছে কফি শপে খাচ্ছয়, কফি শপে গিয়েছি, কফি শপে গিয়েছে। তাহলে কফিরুল হান, কফি এক, এক হান, তাহলে কফির সাথে কি হবে বলেন তো?
হ্যাঁ।
যান।
এক কাপ কফি, তাহলে কি হবে? জান হবে, জান। তাহলে হান জান।
যান যান।
আলহামদুলিল্লাহ। কফিরুল হান জান মাসি ছয়, এক কাপ কফি পান করেছি, ঠিক আছে।
কফি পান করে।
এই যে হান জান মানে এক কাপ, জান মানে কাপ বা গ্লাসের একক। জান কিসের একক? কাপ বোঝাবে, গ্লাস বোঝাবে এটা দ্বারা, হ্যাঁ গ্লাস, ঠিক আছে।
কাপ গ্লাস।
আচ্ছা, আর মিয়ং হচ্ছে কিসের একক? মানুষ গণনার একক। মিয়ং তো জন, মিয়ং তো কি জন। আর গুয়ন হচ্ছে বই খাতা ডায়েরি ম্যাগাজিনের একক।
জন।
বই খাতা ডায়েরি ম্যাগাজিন, হ্যাঁ বই খাতা ডায়েরি ম্যাগাজিনের একক হচ্ছে গুয়ন। আর গে হচ্ছে বস্তুর একক, ঠিক আছে।
বস্তুর।
হ্যাঁ, 12 নাম্বার বলছে মুগা মাসি ছয়, বলছে কি মজা। তো এখন ইয়োজা বলতেছে বলগোগিগা মাসি ছয়, বলগোগি মজা, কিসের কথা বলছে তারা?
বিভিন্ন।
উন্দং খেলাধুলা, সুয়াপিং সুইমি, অমশিক, অমশিক, অমশিক মানে খাবার।
খাবার। কম কম।
এই যে খাবারের কথা বলছে, বলগোগি একটা খাবারের নাম, কোরিয়ান একটা খাবারের নাম বলগোগি, ঠিক আছে।
ফুলকপি।
13 নম্বরে বলছে তালগি, তালগি মানে কি?
জি স্যার।
স্ট্রবেরি। তালগি মানে কি?
ফল।
এটা একটা ফল, স্ট্রবেরি, স্ট্রবেরি এটা কি? এটা ফল। এটার সাথে মিল পাওয়া যায় কোনটি? খেতং মানে পরিবহন, এই যে খোয়াইল মানে ফল, খোয়াইল অর্থ কি? ফল। এই যে তালগি ফল, ঠিক আছে।
ফল।
আর এই যে অমনিয়সু খাবার, গিনিয়মিল উৎসব বা বিবাহ বার্ষিকী, বুঝেছেন?
জি।
তারপরে হচ্ছে যে 14 নাম্বার, এটা একবারে ডিরেক্ট বইয়ের যেরকম একটা সুন্দর ছবি আছে সেইটাই হুবহু দিয়ে দিয়েছি। এটা কোনটা হবে বলেন তো?
স্যার,
4 নাম্বারটা।
সঠিক কোনটা?
এটা বুঝ।
হ্যাঁ, এটা সবাই পারে। এই যে খোল্লানুন হান বিয়ঙ্গল সামিয়ন, এই যে কোল্লা একটা কিনলে, কোল্লা বলতে কি? কোকোলা আর কি, কোলা বলতে কি? কোকা কোলা, কোকা কোলা না?
এটা আমার হয় নাই, বুঝতে পারিনি।
হ্যাঁ, কোকা কোলা সামিয়ন একটা কিনলে হান বিয়ঙ্গল থজুসু একটা কিনলে আরেকটা দেয়, একটা কিনলে কি আরেকটা দেয়, এটা সঠিক।
আরেকটা ফ্রি।
আর বাকিগুলো ভুল দেওয়া আছে। যেমন দেখেন বলছে হিউজিনুন হারিনুল হান হামনিদা, তো বলছে হিউজি মানে কি? টিস্যু, হারিন মানে ডিসকাউন্ট, আন হামনিদা বলছে টিস্যুতে ডিসকাউন্ট নাই, টিস্যুতে কি ডিসকাউন্ট নাই?
টিস্যু।
আছে তো,
আছে।
আছে। হ্যাঁ, ইহুজি এই যে বলছে 12টা, হ্যাঁ 12টা দামে কমাই দিচ্ছে বা ডিসকাউন্ট নাই, টিস্যুতে ডিসকাউন্ট কি আন হামনিদা মানে নাই আর কি, টিস্যুতে ডিসকাউন্ট নাই। এটা সঠিক নাকি ভুল?
ভুল।
운동화가 일마요
আচ্ছা,
45,000원이에요.
15 number, হ্যাঁ দেখো বলছে উনদুং হুয়াগা অলমায়ো, জুতার দাম কত? বলছে সামান ওছন ওনিয়ো। সামান মানে কত?
45,000 ওয়ান। 45,000 ওয়ান।
45,000 ওয়ান। 45 কোনটা হবে? কোনটা কোনটা?
দ্বিতীয়টা।
দ্বিতীয়টা। 16 নাম্বার, নামজা বলতেছে অসেও সেও স্বাগতম। তো বলছে মুও সাজুসেও, কি খোঁজেন? এখন ইয়োজা বলতেছে, এর নামজা মানে পুরুষ, নামজা মানে কি?
পুরুষ।
পুরুষ।
হ্যাঁ অনেকেই জানেন নামজা মানে পুরুষ, খেয়াল করতে হবে।
মহিলা।
নামতে নামজা, ইয়োতে কি ইয়োজা, ইয়োজা মানে কি? মহিলা,
মহিলা।
মহিলা।
মহিলা, মহিলা। একজন পুরুষ একজন মহিলা কথা বলছে। বলছে ফাজিগা জুম খস, হ্যাঁ বাক্য বাক্যরীয় গয়ো, ঠিক বলছে প্যান্ট হচ্ছে একটু বড় হয়েছে, এখন পরিবর্তন করতে আসছে।
চেঞ্জ কর। হাজিরুল।
তাহলে কোনটা হবে বলেন তো, কোনটা হবে?
এক নম্বরটা
নাম্বারটা।
হ্যাঁ ফাজিরুল খিও হুয়ান হারিয়ে গো,
পরিবর্তন করে দিতে।
হ্যাঁ প্যান্টটা পরিবর্তন করতে। হ্যাঁ তারপর হচ্ছে ফাজিরুল হুয়ান বুরায়ো, হুয়ান বুরাদা কি? হুয়ান বুরা মানে কি? হুয়ান বল
ফেরত দেওয়া।
ফেরত।
ফেরত, রিফান্ড করা, তাই না? টাকা রিফান্ড করা। হুয়ান বুরাদা মানে কি? টাকা রিফান্ড করা, ফেরত দিয়ে টাকা নিতে হবে, সেটা হবে হুয়ান বুরাদা। আর খিও হুয়ান মানে হচ্ছে পণ্যর পরিবর্তে পণ্য নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা 17 নাম্বার বলছে কি দেখেন তো, বলছে অনুরণ উরি খোংজাঙে, আজকে আমাদের উরি খোংজা মানে কি ফ্যাক্টরিতে, ইরি ফিওলো অফসোস সুমনিদা, আজকে আমাদের ফ্যাক্টরিতে কাজ বেশি নাই, ঠিক আছে? ফিওলো মানে তেমন, ফিওলো মানে কি তেমন, আফসোস সুমনিদা মানে নাই, আফসোস সুমনিদা মানে কি নাই, ইরি মানে কি ইরি কাজ, ইরি মানে
নাই।
এমন।
কি কাজ, উরি মানে আমাদের, আর খোংজাঙে মানে কি ফ্যাক্টরিতে, অনুল মানে আজ, তা আজকে আমাদের ফ্যাক্টরিতে কাজ বেশি নাই, খুরেস তাই অনুরোধ আজকে খেগরুল হান মেশিন এক, মেশিন এক, হান মানে কি এক, মেশিন এক ড্যাশ, হ্যাঁ মান মানে শুধু, সায়ং হ্যাসমনিদা একটা ব্যবহার করেছে, তাহলে
এক।
দা
মেশিন শুধু একটা ব্যবহার করেছে, মেশিনের একক কি বলেন তো? মেশিনের একক
ইয়াল্লে।
দা দা দে।
কি? দে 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 কি?
দা।
আপনারা ওই যে প্যারাগ্রাফ পড়ছেন না, দা মেশিন পড়ছেন কি না?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ মেশিনের একক হচ্ছে দে, হান দে একটা, তাহলে একটা মেশিন ব্যবহার করছে, যেহেতু কাজ বেশি নাই একটা।
আরে
আর বিয়ম কিসের একক? বোতলের একক, বোতল, বোতল।
মানুষের। বোধ।
আর মারি কিসের একক? মারি হান মারি দো মারি সে মারি, প্রাণীর একক,
প্রাণী প্রাণী।
প্রাণী প্রাণী।
প্রাণী, প্রাণী। হ্যাঁ খেললো, খেললে, খেললে কিসের একক? জোড়া, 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 জোড়ার একক।
জোড়ার জোড়ার একক।
গুড, মনে আছে আপনাদের। 18 নাম্বার বলছে কি আজসি ই স্যাংশন অলমায়ো, চাচা এই মাছের দাম কত? তাহলে হান ড্যাশ, ইছনওয়ানিও 2000 ওয়ান, তাহলে একটা হবে 2000 ওয়ান। তাহলে মাছের একক কি বলেন তো?
মারি।
মারি। মাছ একটা প্রাণী না, এই জন্য হবে মারি। মাছ দেখলে আমরা কি করি? মারি। কুকুর দেখলে কি করি?
মারি।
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 মুরগি মারি, ঠিক আছে? কচ্ছপ, ব্যাঙ, সাপ এগুলা কি করে? মারি। বিড়াল দেখলে কি করে?
মারি।
মারি। সব প্রাণীর ক্ষেত্রে একক হবে মারি। এই যে হানমারি একটা, হানমারি মানে কি একটা, দো মারি, সে মারি, নে মারি, ঠিক আছে?
মারি।
মনে থাকবে? খুবই সহজ। 19 নাম্বার বলছে জনন হইসা ওয়ান ইমনিদা, আমি হচ্ছে কি চাকরিজীবী।
চাকরিজীবী।
তো বলছে জাদংসা হইসায়ে তানেমনিদা, তাহলে জাদংসা মানে কি? ধরেন প্রাইভেট কার, হ্যাঁ, কোম্পানির প্রাইভেট কারে আসা যাওয়া করি। তাহলে কি সুমি মানে শখ, জাংসো মানে কি জায়গা, জুমাল মানে কি সাপ্তাহিক ছুটি, জিগপ মানে কি পেশা।
পেশা।
তাহলে এটা কি হবে?
পেশা।
পেশা হবে।
পেশা।
কি হবে? যেহেতু সে চাকরিজীবী, এটা তার পেশা, সে কোম্পানি গাড়িতে যাতায়াত করে, ঠিক আছে?
পেশা।
20 নাম্বার বলছে হাক্কিয়োগা ড্যাশ করেছ তাই খরচ খামনিদা, তাই হেঁটে আসা যাওয়া করি বা হেঁটে যাই। তাহলে হাক্কিয়োগা কি? হাক্কিও মানে কি বিদ্যালয়, হাক্কিও মানে কি
বিদ্যালয়।
বিদ্যালয়।
বিদ্যালয় ড্যাশ করেছ তাই খর খামনিদা হেঁটে যাই।
কাছে। কাছে। নিদা।
কি হবে? খাক্কাপ সুমনিদা কাছাকাছি। খাক্কাপ সুমনিদা মানে কি কাছাকাছি। আচ্ছা, তাহলে 1 নাম্বার হচ্ছে কি জাগব সুমনিদা, মান সুমনিদা। জাগব সুমনিদা মানে কি ছোট বা কাছে, কম আর কি, কম। জাগদা মানে কি ছোট বা কম, তাই না? মান সুমনিদা মানে বেশি, খাক্কাপ সুমনিদা মানে কাছাকাছি, ক্যাকুথাদা মানে কি? ক্যাকুথাদা উষ্ণ, ক্যাকুথাদা মানে কি?
উষ্ণ।
এখন বলেন কার কয়টা হয়েছে?